নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অভিজিৎ আপনাদের সবাইকে স্বাগতম জানাই এ ড্যাব মোটিভেশনাল ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব কালসর্প দোষ কি ও কত প্রকারের হয়, কালসর্প দোষ জাতক জাতিকাদের উপর কিভাবে প্রভাব বিস্তার করে ও তার প্রতিকার। কালসর্প দোষ হল এক ধরনের জ্যোতিষশাস্ত্রের দোষ যা তখন ঘটে যখন জন্মছকের সব গ্রহ রাহু ও কেতুর মধ্যে আটকে থাকে। এটি ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের সমস্যা ও বাধা সৃষ্টি করতে পারে, যেমন মানসিক উদ্বেগ, সম্পর্কের সমস্যা, অর্থনৈতিক ক্ষতি এবং স্বাস্থ্যের সমস্যা। কালসর্প দোষ অত্যন্ত শক্তিশালী ও ক্ষতিকর হয়ে থাকে। কালসর্প দোষ বারো প্রকারের হয়। আপনি দেখে নিন কোন প্রকারের কালসর্প দোষে আপনি আক্রান্ত। কালসর্প দোষ মূলত জন্মকুণ্ডলিতে রাহু ও কেতুর অবস্থান এবং গ্রহদের বিন্যাসের উপর ভিত্তি করে নির্ধারিত হয়। প্রতিটি প্রকারের কালসর্প দোষ নিয়ে এখন আলোচনা করব। এক, অনন্ত কালসর্প দোষ, যখন রাহু প্রথম ঘরে এবং কেতু সপ্তম ঘরে থাকে এবং সমস্ত গ্রহ এই দুই গ্রহের মধ্যে থাকে, তখন এই যুগকে বলে অনন্ত কালসর্প দোষ। ভালোভাবে বোঝার জন্য প্রতিটির সাথে বার্থ চার্ট দিয়ে দিয়েছি। অনন্ত কালসর্প দোষ পারিবারিক জীবনে সমস্যা এবং ব্যক্তিগত জীবনে অশান্তি সৃষ্টি করতে পারে। দুই, Kulik কালসর্প দোষ, যখন রাহু দ্বিতীয় ঘরে এবং কেতু অষ্টম ঘরে থাকে। এটি আর্থিক সমস্যা, স্বাস্থ্য সমস্যা এবং পারিবারিক দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। তিন, বাসুকী কালসর্প দোষ, রাহু তৃতীয় ঘরে এবং কেতু নবম ঘরে থাকলে এটি ঘটে। এই দোষ কর্মজীবনে বাধা সৃষ্টি করতে পারে এবং ভ্রমণে সমস্যার সৃষ্টি করতে পারে। চার, শঙ্খপাল কালসর্প দোষ, রাহু চতুর্থ ঘরে এবং কেতু দশম ঘরে থাকলে এটি ঘটে। এটি মানসিক অশান্তি, গৃহস্থালীর সমস্যা এবং পেশাগত জীবনে সমস্যার সৃষ্টি করতে পারে। পাঁচ, পদম কালসর্প দোষ, রাহু পঞ্চম ঘরে এবং কেতু একাদশ ঘরে থাকলে এটি ঘটে। এটি সন্তানের জীবনে সমস্যা, শিক্ষা ও প্রেমের ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। ছয়, Mahapadma কালসর্প দোষ, রাহু ষষ্ঠ ঘরে এবং কেতু দ্বাদশ ঘরে থাকলে এটি ঘটে। এটি শত্রুতা, স্বাস্থ্য সমস্যা এবং আইনি সমস্যার সৃষ্টি করতে পারে। সাত, তক্ষক কালসর্প দোষ, রাহু সপ্তম ঘরে এবং কেতু প্রথম ঘরে থাকলে এটি ঘটে। এটি বিবাহিত জীবনে সমস্যা, ব্যবসায়িক সহযোগিতায় সমস্যা এবং সামাজিক জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। আট, কার্কটক কালসর্প দোষ, রাহু অষ্টম ঘরে এবং কেতু দ্বিতীয় ঘরে থাকলে এটি ঘটে। এটি স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি এবং দুর্ঘটনা সৃষ্টি করতে পারে।
নয়, শঙ্খচূড় কালসর্প দোষ, রাহু নবম ঘরে এবং কেতু তৃতীয় ঘরে থাকলে এটি ঘটে। এটি ভাগ্যে বাধা, ধর্মীয় কাজকর্মে সমস্যা এবং বিদেশ ভ্রমণে সমস্যা সৃষ্টি করতে পারে। দশ, ঘটক কালসর্প দোষ, রাহু দশম ঘরে এবং কেতু চতুর্থ ঘরে থাকলে এটি ঘটে। এটি কর্মজীবনে বাধা, পিতার সাথে সমস্যা এবং মানসিক অশান্তির সৃষ্টি করতে পারে। এগারো, বিষধর কালসর্প দোষ, রাহু একাদশ ঘরে এবং কেতু পঞ্চম ঘরে থাকলে এটি ঘটে। এটি সামাজিক জীবন, বন্ধুত্ব এবং কামনা বাসনায় সমস্যা সৃষ্টি করতে পারে। বারো, Seshnag কালসর্প দোষ, রাহু দ্বাদশ ঘরে এবং কেতু ষষ্ঠ ঘরে থাকলে এটি ঘটে। এটি মানসিক ও শারীরিক স্বাস্থ্য সমস্যা, আর্থিক ক্ষতি এবং শত্রুতার সৃষ্টি করতে পারে। এই প্রতিটি কালসর্প দোষের প্রভাব জীবনে নানা সমস্যার সৃষ্টি করতে পারে। তবে উপযুক্ত প্রতিকার ও উপায়ে এই দোষগুলির প্রভাব হ্রাস করা সম্ভব। কালসর্প দোষের তিনটি প্রধান প্রতিকার। এক, নাগ পূজা। প্রতি নাগপঞ্চমীতে নাগ পূজা করা। এই দিনে নাগ দেবতার পূজা করলে কালসর্প দোষের প্রভাব কমে। দুই, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ। প্রতিদিন একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা। এই মন্ত্র জপ করলে কালসর্প দোষের প্রভাব হ্রাস পায়। তিন, কোনরকম দান। শিব মন্দিরে গিয়ে সাদা ফুল, দুধ, চিনি, চন্দন ও ধূপ দান করা। দানের মাধ্যমে শিবের কৃপা লাভ করা যায়, যা কালের সাপ দোষের থেকে মুক্তি দেয়। কালসর্প দোষের জন্য পাথর প্রতিকার। এক, গোমেদ পাথর। এটি রাহু গ্রহের জন্য অত্যন্ত প্রভাবশালী পাথর। রাহুর প্রভাব কমাতে গোমেদ পাথর ধারণ করা হয়। দুই, কেতু পাথর। কেতু গ্রহের প্রভাব কমাতে কেতু পাথর ধারণ করা হয়। তিন, হাকিক পাথর। এই পাথর রাহু এবং কেতু দুই গ্রহের প্রভাব কমাতে সাহায্য করে।